তোমাদেরকে এখন ঠিক হবে না রাধা তোমাদেরকে বলতে হবে এইচএসি ছাব্বিশ ব্যাচ আজকে আমি তোমাদেরকে একটা কথা দিয়েছিলাম যে রাত নয়টায় তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট আছে সেই অ্যানাউন্সমেন্ট এ বলার আগে চলো একটু পিছনে যাই তোমরা যারা এসএসসি চব্বিশ ব্যাচ হিসাবে আমাদের সাথে ছিলাম আমাদের সাথে ফাইনাল রিভিশন লাইভ ক্লাস করেছ শেষ মুহূর্তের প্রস্তুতি ক্লাস গুলো এবং আমার বাংলা টনিকের ক্লাস গুলো করেছ তোমরা জানো আমরা তোমাদেরকে কিভাবে হেল্প আউট করার ট্রাই করেছি এবং আমাদের এনতে তোমরা অনেক কিন্তু সাকসেসফুল হয়েছ পরীক্ষার হলে গিয়ে আমাদের কথা মনে পড়েছে প্রশ্ন কমন পেয়েছ এন্ড এসএসসি তে তোমাদেরকে হয়তো পঞ্চাশ থেকে ষাট পার্সেন্টের মতো হেল্প করতে পেরেছি না বাট বাকি যে সময়টুকু রয়েছে সেই সময়টুকু তোমরা অনেক পরিশ্রম পরিশ্রম আমরা তোমাদেরকে এই যে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট হেল্প করেছি সেই বিষয়টা বাংলার ক্ষেত্রে কনভার্ট এই যে ছাব্বিশ অনলাইন ম্যাচ বাংলা এবং এই সম্পূর্ণ কোর্সটিতে মাত্র পাঁচ মাসের মধ্যে তোমাদের যে বাংলার সিলেবাসটা টা রয়েছে সিলেবাসটা টা কিন্তু আমরা কমপ্লিট করে ফেলবো তে বাংলার পাশাপাশি তোমাদের সায়েন্স কমার্স আর্টস এর যেই বিভাগ ভিত্তিক যে তোমার একটা আলাদা হলো প্রস্তুতি নিতে হয় সাবজেক্ট বেস ওটার জন্য অনেক যায় অনেক সময় নানান রকম তোমরা বাংলা সাবজেক্ট ভালো করে করতে পারো না তাই বছরের একদম শুরু থেকে আমরা বাংলা নিয়ে আলোচনা করব। বাংলা নিয়ে সম্পূর্ণ তোমাদের সাথে আমি তো আছি তাকে ইউনিভার্সিতে পড়াশোনা করছি এবং আমাদের ফান সাকিব ভাইবের আছে যদি বাংলার দ্বিতীয় পত্র অনেক কিছু জানেন তোমাদের কিন্তু অনেক কিছু তিনি পারবেন আমি এবং তোমাদের ফার্মা সাকিব ভাই মিলে সম্পূর্ণ বাংলা কোর্স কোর্সে কিন্তু পরিচালনা করব এন্ড তোমাদের জন্য আরো একটা ইনফরমেশন ক্লাস রুটিনটা ক্লাস রুটিনটা হবে কি প্রত্যেক সপ্তাহে দুই দিন ক্লাস হবে দুইটা লাইভ ক্লাস থাকছে সোমবার এবং বুধবার বিকালবেলা চারটার সময় আর আরেকটা ছোট্ট বিষয় তোমাদের ক্লাসটা শুরু হবে যখন থেকে তোমাদের কলেজের ক্লাস শুরু হয়ে যাবে ঠিক তখন থেকে। নিচ্ছি সম্ভাব্য সময় জোর মাস এবং শুধুমাত্র তাই না শিক্ষার্থীরা এটা সম্পূর্ণ যে আমাদের এই কোর্সে রয়েছে এই কোর্সে তোমার যারা এনজয় করবা তাদের জন্য কি কি থাকছে তাদের জন্য আমরা প্রত্যেক সপ্তাহে একটা ক্লাস লাগছি ডেইলি আমাদের কুইজ এক্সাম্পল থাকছে এই সব বিস্তারিত সব সময় থাকি বাট এবার তোমাদের জন্য একটা বিশাল ম্যাজিক আছে সেটা হচ্ছে আমরা আমাদের চেষ্টা করব তোমাদের হাতে যাতে প্রিন্টেড লেকচার দিতে পারি যে লেকচারশিটে তোমাদের যেরকম এইচএসির যে টপিকগুলো রয়েছে থেকে বিগত বছর প্রশ্ন এসেছিল সেগুলো যেরকম থাকবে ঠিক তেমনি অ্যাডমিশনে বিগত বছর প্রশ্ন করে এসেছিল যে আমাদের পরবর্তী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য কাজে লাগবে সেগুলো থাকছে তাই সবকিছু মিলিয়ে তোমাদের এইচএসি ছাব্বিশ অনলাইন ব্যাচ বাংলা রীতিমতো একটি ব্লাস্ট হয়ে যাচ্ছে যার মাধ্যমে তোমরা তোমাদের বাংলায় সফলতা অর্জন করতে পারবে পরিশেষে একটা কথা বলি যদি না হতে চাও শুধুমাত্র পাশ পড়তে হবে বাংলা পূর্ণাঙ্গ বারো মাস এই বিষয়টা মাথায় রেখো পূর্ণাঙ্গ বাংলা মাসে বাংলা পড়বে আমাদের সাথে তোমাদের ফার্ম ভাই এবং আমি তোমাদের ফার্সেন ভাইয়ের সাথে দেখা হচ্ছে ক্লাস